আজকে পঁচিশে ডিসেম্বর দেবদার জন্মদিন, নাকি এখানে গোলগাপ্পা খেয়ে আমাদের ঠিক পোষাচ্ছে না।
ফুচকা।
এই যে ফুচকা, রেডিমেড ফুচকা এখানে
এদের ফুচকা খাওয়া প্রতিযোগিতা হচ্ছে।
দিয়ে যায় ফুচকা দিয়ে না। হায় রে, এই যে গাইস, মেদিনীপুরের লোকের এই একটা অভ্যেস, যাই তাই দিয়ে যাই তাই খেয়ে নেয়।
আফা হয়েছে।
এই যে দেখো কি লোলুপ দৃষ্টিতে তাকাচ্ছে দেখো। হ্যাঁ গাইস, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি, কারণ কি এইমাত্র আমি ডিউটি থেকে এলাম। ডিউটি থেকে না, অ্যাকচুয়ালি সেলুন থেকে এসেছি। ডিউটি থেকে একবার সেলুনে গেছি, তারপরে রুমে এইমাত্র আসছি। আর এসে দেখি যে আমাদের এখানে অনেক কিছু আয়োজন হচ্ছে।
হ্যাঁ,
আয়োজন বলতে
ছজন ছজন।
এই যে ফুচকা বানাবে সব অনেকদিন পরে। কেন কি ফুচকা বানানোর একটাই কারণ, কেন কি এখানে গোলগাপ্পা খেয়ে আমাদের ঠিক পোষাচ্ছে না, তাই জন্য আজকে আমরা ভাবলাম ফুচকা বানাবো। আর এই যে আলু, আর এখানে যে মশলা হচ্ছে।
চিৎকার হচ্ছে সবাই মিলে।
যাই হোক, অনেকদিন পর ভাবছি খাবো। তো গাইজ, আমি ভেবেছিলাম স্নান টান করতে যাবো, কিন্তু তার আগে এই যে এখানে আমাদের ফুচকা ভাজা শুরু হয়ে গেছে।
হুম হুম ফুচকা ফুচকা।
এই যে ফুচকা, রেডিমেড ফুচকা এখানে আমাদের সব রেডিমেড ফুচকা, এর থেকে ভালো আমরা করতে পারবো না। এখানে এই যে অভিজিৎ দা ফুচকা ভাজছে। আর এই ফুচকা করার পুরো উদ্যোগ নিয়েছে যে আমাদের হ্যাং ভাই। এই যে হ্যাং ভাই, এই যে আমাদের ফুচকা।
হ্যালো,
দেখা যাক কতটা কি টেস্ট হয়। যতটাই টেস্ট হোক না কেন আমাদের এখানে গোলগাপ্পার থেকে তো ভালো হবে, কি বলো অভিজিৎ দা?
yes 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 yes,
হ্যাঁ, এখানে গোলগাপ্পা খেয়ে খেয়ে একদম বোরিং বোরিং।
গোলগাপ্পা হয়ে গেছে।
তো যাই হোক, এখানে ফুচকা ফুচকা ভাজা হচ্ছে, এখানে আলু মাখা হয়েছে, এখন অনেক কিছু বাকি আছে।
ওই তোরা হাঁটা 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 হাঁটা, ওই হাঁটি হাঁটা মামা।
আর কোথায় যেন তেঁতুল জল টল এসব দেওয়া হয়েছে। যাই হোক, তো গাইজ আমি স্নান করতে গেছিলাম, আর এরা সব সাবার করে দিয়েছে, প্রায় সাবার করে দিয়েছে। এখন অল্প অল্প একটা দুটো কটা কটা আছে। এই দেখো, এই যে এখানে আলু মাখা, এই যে টক জল, ফুচকা। টক জল দেখো গুলেছে কোথায়, দেখেছো তো? টক জল ও টল টল করছে তো, ইয়ে সেই গুড়ের মতো মনে হচ্ছে, কি গুড় যেন। আর এই যে একজন, এ নাকি কি ডাল দিয়ে ফুচকা খাবে, এই যে ডাল দিয়ে, ইস ছি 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 ছি, কি অশ্লীল লোকজন, ছে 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 ছে। যাই হোক, তো আমাদের জীবন এভাবে চলে যাচ্ছে বাইরের দেশে, প্রবাসীর দেশে। আর এই যে একজন
হ্যালো বন্ধুরা, আমাদের আজকের এদের ফুচকা খাওয়া প্রতিযোগিতা হচ্ছে।
ভাড়া ইউটিউবে চলে সব। তাহলে একটা কি আইটেম আছে
ইনি হচ্ছেন হৃদয়দা, যিনি এক্ষুনি মুখে ফুচকাটা নিলেন। সুন্দরভাবে দেখুন, আবার আঙুল দিয়ে ভেঙে আবার আলুটাকে ভরছে।
একদম প্রফেশনাল, প্রফেশনাল।
আমাদের দেখা?
এই দেখো টক জল খাচ্ছে, এই এই ফট করে মুখে ভরেছে, খুব সুন্দর। দেখুন আমাদের ফুচকা খাওয়া প্রতিযোগিতায় কে কটা ফুচকা খেতে পারে।
আবার ভাজা শুরু ভাজা শুরু করো।
সে যে শানু ভাই, এই যে পিকু ভাই, এই যে হ্যাং ভাই, আর ইনি হচ্ছেন কি রে সুজন দা।
ভাই আলু কম দে, আলু কম দে, ওরা সরে এক্ষুনি।
খুব ভালোভাবে ফুচকাগুলো এরা, আমি দেখে নিচ্ছি, আমি ভিডিও করতে থাকবো, এরা মোটামুটি ফুচকা সাবার করে দেবে। এটা আমি যত
হুম
ইয়ে কি রে
এ সর্বনাশ করে দিচ্ছে।
হুম হুম
যাই না।
হ্যাঁ বন্ধ করে দাও।
আরে কিছু হয়নি।
বাক দাও দাও দাও, একটু বেশি করে দাও, এরকম কিপটামি কেন করো?
ফাউ চুরি।
এই যে গাইজ, মেদিনীপুরের লোকের এই একটা অভ্যেস, যাই তাই দিয়ে যাই তাই খেয়ে নেয়।
আফা হয়েছে।
এই যে দেখো কি ডাল বাল দিয়ে দেখো পকা পক মেরে দেবে।
ফুচকা দাও, ফুচকা দাও,
ওই
এই দেখো,
না না এ দাও, পালং শাক, পালং শাক,
টক জল ঢাল।
আর দাও তারে,
পালং শাকটা দাও।
তো জিভ দিয়ে জল পড়ে গেল।
আরে মাল দাও, আরে ঘুরছে নি।
মাল দাও, দেখো দেখো কি লোলুপ দৃষ্টিতে তাকাচ্ছে দেখো, যাই তাই দিয়ে যাই, ফুচকা দিয়ে না, হায় রে।
দাঁড়া দাঁড়া।
এই দেখো যাই তাই দিয়ে তাই তাই খেয়ে নেবে।
ও বাহুবলী ফুচকা, বাহুবলী
মাছে মুড়া, মাছে মুড়া তো।
আর আমারটা ভাই নর্মাল, এই যে নর্মাল আমারটা, জল ওঠে না, যাই হোক।
ভাই দেখো মাংস মাংস ফিটি করে আলাদা লেগে ঢায়া করে ফুচকা ভাই,
হুম হুম
হুম
মাছের মুড়া ঢুকে দে।
ও দো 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 দো
তো খায় না, ওদের খাবা তো।
হুম টক জল
হুম হুম এরম করে ভিডিও করে না ওরা, মুখটা মুখভঙ্গি করে আর এরম এরম করে। হুম এই যে এই যে মুখভঙ্গি করে, এই যে এই যে
আর মাছের কাঁটা রে।
এই যে গাইস, আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। অনেক কারোরই তেমন মন ভরেনি। আমি সব থেকে কম পেয়েছি, আমি কম পাইনি, মানে আমি মোটামুটি কম পেয়েছি।
মনে হয়নি যে আছে
এই দুজন বেশি খেয়েছে, এরা দুজন আর সুজন দা।
এখন কাঁচা আছে, এখনো কাঁচা আছে, আবার হবে।
এখনো কাঁচা রয়েছে কিছু, পরের দিন হবে। ইস কি গালাগালি, কি অশ্লীল লোকটা, এই লোকটা আমি সব ছেড়ে দেবো, সব ফেসবুকে ট্যাগ করে করে ছাড়বো, আমি বলে দিলাম একটা কথা।
ওটা দেখা দে ফিরে।
তো গাইস যাই হোক, এনজয় হয়েছে।
তো ফাইনালি আমরা ফুচকা খাওয়া শেষ করলাম।
আর এই যে ফাইনালি আমাদের, যাই হোক মোটামুটি খেয়েছি। এবার ভিডিওটা করে নিয়েছি, জানি না আজকে এডিট করে ছাড়তে পারবো কিনা। আজকে পঁচিশে ডিসেম্বর দেবদার জন্মদিন, পঁচিশে ডিসেম্বর বড়দিন, ক্রিসমাস, মেরি ক্রিসমাস সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই দু হাজার পঁচিশ দেখতে থাকো। মানে।
সানি লিওনের পর্নো দেখো।